পীরে শাহনশাহ আল ফুরকানি আল হাক্কানি বলনামি জগতের আলোড়ন সৃষ্টিকারী সকল মাজারের কুতিব ও শিরিকে বিদাতির কার এত বড় সাহস বাংলাদেশের অলিয়া উলিয়াদের মাজার ভেঙে দিচ্ছে? এত বড় দুঃসাহস বাংলাদেশের কার হয়েছে, কার হয়েছে, কার হয়েছে? প্রিয় দর্শক, সাংঘাতিক টেলিভিশন থেকে আমি রোজেন চলে আসছি আপনাদের কাছে। বাংলাদেশের মাজার ভাঙার একটি হিরিক নিয়ে এখন বর্তমানে একটা ট্রেন্ড চলছে, আর সেই ট্রেন্ডে বাংলাদেশের এখন বর্তমান প্রজন্মের যত ধরনের অলিয়া আউলিয়া রয়েছে বাংলাদেশে, সকলের বর্তমান কর্মকাণ্ড এবং অলি গলি বাঁশের চিলি পানের খিলি হজরতে গিয়াসউদ্দিন তাহেরি বাংলাদেশের সকল মাজারের খতিব ও শিরিকে কামেল, তিনি এখন তার বাহিনী নিয়ে রাজপথে নেমেছেন। এই মাজারের আস্থানা ভেঙে দেওয়া উচিত কিনা আপনারা বলবেন। এ পর্যায়ে আমরা চলে যাব মাজারের যে অলিরা রয়েছে সেই অলিদের সাক্ষাৎকারে, তারা কিভাবে আল্লাহর ইবাদত করে এবং কুরআন হাদিস কতটুকু জানে। চলুন
কোরআন পড়ছেন, হাদিস পড়ছেন, একটা সূরা শোনাইতে পারেন ওদেরকে?
আমি আমন নাই।
মানে নামাজ পড়তে গেলে তো সূরা ফাতিহাটা লাগে, আলহামদুলিল্লাহ সূরা। চাচা পারেন?
আমিও আগে কই হারম না।
বাবাই হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
আমরা এখন চলে আসছি হজরতে মাওলানা আল্লামা উলাম্মা খালাম্মার কাছে। এই মাজারে খালাম্মা রয়েছে, খালাম্মার বক্তব্য আগে শুনুন, তারপরে আপনারা বলুন।
এত বড় সাহস কি করে হয়? কে উস্কাটি দিচ্ছে? কোথা থেকে এই উস্কাটি পাচ্ছে? মাজার ভাঙার যার যে উস্কাটি দিচ্ছে, বাপের বেটা হয়ে থাকলে তুই সামনে আয়, তুই বাঘের সামনে আয়। এই যে ছাত্ররা বলে দেশ স্বাধীন করেছি, দেশ হত্যা করেছে, দেশ স্বাধীন করে নাই।
এবার আমরা চলে যাচ্ছি বাবা, এবার আমরা চলে যাচ্ছি বাংলাদেশের মাজারের অলিয়া উলিয়ারা কি ধরনের ইবাদত করে, কিভাবে করে, সরাসরি বাবাদের ছেলেদের সাথে। চলুন।
আমি ছাড়া না সব আমার আগে দেখায়, আমার আগে দেখায়।
মহাদেব আল্লাহ আকবার বিসমিল্লাহ। এ একটা বাবা জিন্দা ওলি।
সর্বশেষ আকর্ষণ যেটা না দেখলে না হবে, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই খতিব ভণ্ডামি জগতের আলোড়ন সৃষ্টিকারী তাহেরি, সে কিভাবে মাজার পূজা করে, সে কি মাজার পূজারি কিনা, সে কি শিরিকে বেদাতি কিনা, আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাই বলুন।
বেলায়তের অধিকারী, বেলায়তের অধিকারী, ওই ওরে প্রেম বান মারিয়া মুরাইলা হাই রে বারে গ্রামে আইসা দেখি প্রেমের খেলা, অন্ধকার আইসা মুর্শিদ আলো জ্বালাইলা, বাজান আলো জ্বালাইলা, বাজান আলো জ্বালাইলা। মাশাআল্লাহ। আইলে আমার প্রাণের মুর্শিদ রে আইসা।